পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বাসযোগ্য স্কলারশিপ হচ্ছে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ। এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে তোমাদের একটা ছোট্ট মেসেজ দেবো, যেটা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করেছিলে এবং জানতে চেয়েছিলে যে স্যার আমরা একসঙ্গে সরকারি কতগুলো স্কলারশিপে আবেদন করতে পারবো। এই একটা প্রশ্ন কিন্তু অনেকেই কমেন্ট সেকশানে কমেন্ট করেছো। দুই দু নম্বর হচ্ছে অনেকে বলতে চেয়েছো যে আমরা সরকারি স্কলারশিপ যদি একসঙ্গে আবেদন করি অনেকগুলো, তাহলে কি সব কটাই কি টাকা পাবো? আবার অনেকের কিন্তু প্রশ্ন আছে যে সরকারি স্কলারশিপের সঙ্গে বেসরকারি স্কলারশিপে আমরা কটা করতে পারবো। এই নিয়ে কিন্তু তোমাদের প্রত্যেকে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করেছো, তার উত্তরগুলো কিন্তু আমি দেবো। আর আরেকটাও অনেকে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করেছো যে আমাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক কত পার্সেন্টেজ নাম্বার থাকলে পরে আমরা কোন স্কলারশিপে আবেদন করতে পারবো, তা আপনি একটু স্যার বলুন। তো আমি তোমাদের এই সমস্ত বৃত্তান্ত সমস্ত উত্তর দেবো। তার আগে বলে রাখি, যারা আমার এই ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। প্রথমত আমি যে কথাটি বলবো যে কারা কোন স্কলারশিপ আবেদন করতে পারবে, মোটামুটি আমি আজকে দুটো স্কলারশিপের কথা বলবো। এক হচ্ছে নবান্ন স্কলারশিপ, আর হচ্ছে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ। তো দেখো, যারা দু হাজার এই চব্বিশ সালে মাধ্যমিক পাস করেছো এবং তোমাদের যদি নাম্বার যদি ফিফটি পার্সেন্ট থেকে যদি ফিফটি নাইন পার্সেন্ট পর্যন্ত যদি নাম্বার থাকে, তাহলে তোমরা কিন্তু নবান্ন স্কলারশিপ আবেদন করবে। এবার যদি নাম্বার হিসেবে বলি, সেটা হচ্ছে যে তোমাদের যদি নাম্বার যদি থেকে থাকে তিনশো পঞ্চাশ থেকে চারশো উনিশের মধ্যে, তাহলে তোমরা নবান্ন স্কলারশিপ আবেদন করবে। আর যে সমস্ত ছাত্রছাত্রীদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্টের অ্যাবাভ নাম্বার আছে, তোমরা কিন্তু নবা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করবে। নাম্বার হিসেবে যদি বলতে বলা যায় তাহলে মাধ্যমিক ক্ষেত্রে হবে চারশো কুড়ি থেকে চারশো কুড়ির উপরে, তাহলে তোমরা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ আবেদন করবে। এবং উচ্চ মাধ্যমিক ক্ষেত্র তাই তোমাদের হচ্ছে তিনশো থেকে তিনশোর উপরে যদি তোমাদের নাম্বার থাকে, তাহলে তোমরা কিন্তু স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ আবেদন করবে। অর্থাৎ মোট কথা এক কথায় বলা যায়, সেটা হচ্ছে মাধ্যমিকে যদি ফিফটি পার্সেন্ট থেকে ফিফটি নাইন পার্সেন্ট যদি নাম্বার থাকে তাহলে তোমরা নবান্ন স্কলারশিপ আবেদন করবে। আর যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যদি সিক্সটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট উপরে যদি নাম্বার থাকে, তাহলে তোমরা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করবে। তাহলে বোঝা গেল যে কারা কোন স্কলারশিপে আবেদন করবে।
দু নম্বর যে প্রশ্নটি ছিল সেটা হচ্ছে যে স্যার আমরা একসঙ্গে কতগুলি সরকারি স্কলারশিপ আবেদন করতে পারবো? দেখো, নিয়ম অনুসারে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে তুমি সরকারি স্কলারশিপ যে কোনো কিন্তু একটা আবেদন করবে, তাতে তুমি নবান্নই করো আর যদি যোগ্য থাকো নবান্ন করবে, আর তোমার যদি যোগ্য থাকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ তাহলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করবে। কখনো এটা করবে না যে আমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করলাম সিক্সটি পার্সেন্ট পেয়েছি বলে আবার নবান্নটা করে নাও। দেখো, দুটো স্কলারশিপ কিন্তু আবেদন করা যায় না, সরকারি যে কোনো একটা স্কলারশিপে তোমার আবেদন করবে। আবার অনেক সময় দেখা যায় যে অন্যান্য স্কলারশিপ যদি সরকারি রয়েছে সেখানে স্কুল থেকে যদি কোনো রকম যদি একটা অনুমতি দিয়ে দেয় বা তোমাদের যদি পারমিশন করে দেয় তাহলে হয়তো অনেক সময় হয়ে যায়। কিন্তু সেক্ষেত্রে আমি বলবো তোমরা কিন্তু দুটো সরকারি স্কলারশিপে আবেদন কখনোই করতে যাবে না, যে কোনো একটা করবে এবং একটা করলে তোমরা টাকা পাবে, আর দুটো করলে কিন্তু টাকা পেতেও পারো আবার নাও পারো। তবে যেটা আগে তোমার গ্র্যান্ট হবে সেটাই কিন্তু আগে টাকা পাবে। অতএব বোঝা গেল যে সরকারি স্কলারশিপে যে কোনো তুমি একটাই আবেদন করবে। তিন নম্বর তোমাদের যে প্রশ্নটি ছিল সেটা হচ্ছে স্যার আমরা সরকারি হয়তো স্কলারশিপে আবেদন করলাম, তার সঙ্গে আমরা বেসরকারি স্কলারশিপ কতগুলো আবেদন করতে পারবো? হ্যাঁ, এই এই যে কমেন্টটা কমেন্ট সেকশনে এই যে প্রশ্নটা করেছে এই প্রশ্নটা খুবই ভালো প্রশ্ন। দেখো, সরকারি স্কলারশিপে তুমি হয়তো আবেদন করলে যে কোনো একটা, এর সঙ্গে তুমি বেসরকারি স্কলারশিপে তুমি যত খুশি করতে পারো। তোমার যদি বেসরকারি স্কলারশিপে তোমার যদি যোগ্য থাকে, যে টাটা স্কলারশিপই হোক বা অন্যান্য যে সমস্ত স্কলারশিপগুলো রয়েছে সেগুলো তোমার যদি তোমার যদি যোগ্যতা যদি থাকে তাহলে তুমি কিন্তু সরকারি স্কলারশিপের সঙ্গে সঙ্গে একটা তুমি অনেকগুলো কিন্তু বেসরকারি স্কলারশিপ আবেদন করতে পারবে। আবার তোমাদের বারবার বলছি, সরকারি যে কোনো একটা স্কলারশিপে আবেদন করতে পারবে, আর সরকারি এই একটা স্কলারশিপের সঙ্গে তুমি যত খুশি তুমি বেসরকারি স্কলারশিপে আবেদন করতে পারবে। তাহলে তোমাদের যে প্রশ্নগুলো ছিল যে আমরা কটা সরকারি স্কলারশিপ আবেদন করতে পারবো বা আমাদের কত মার্কস থাকলে আমরা আবেদন করতে পারবো স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে বা নবান্ন স্কলারশিপে, এই মার্কসের ব্যাপারটাও আমি তোমাদের বলে দিলাম। আর বলে দিলাম যে সরকারি স্কলারশিপের সঙ্গে তোমার কতগুলো বেসরকারি স্কলারশিপে আবেদন করবে সেটাও বলে দিলাম। তো যাই হোক, এবার তোমাদের যেটা দু হাজার তেইশ এবং চব্বিশ সিজনের যে Swami Vivekananda merit cum scholarship last date কিন্তু নয় অগস্ট কিন্তু চলে গেছে। এইবার কিন্তু তোমার ধরো দু হাজার চব্বিশ এবং পঁচিশ সিজনে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হবে। যদিও সেটা কিন্তু এখনও পর্যন্ত ডেটটা ঘোষিত হয়নি, তথাপি তো বলবো যে তোমার এই ডেটটা মোটামুটি ঘোষিত হওয়ার একটা সম্ভাবনা আছে। সেটা হচ্ছে সেপ্টেম্বরের মাসে মোটামুটি লাস্ট উইক করে ধরে নাও, কিংবা অক্টোবরের প্রথম দিক করে মোটামুটি আশা করা যাচ্ছে যে তোমরা এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন প্রক্রিয়া চালু হবে বা তোমরা আবেদন করতে পারবে। তবে যখন এই পোর্টাল চালু হয়ে যাবে তখন কিন্তু তোমাদের একটা ভিডিও করে জানিয়ে দেবো। তার আগে বলে রাখি পরিশেষে যে যদি আমার এই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।